সময় তার পাস হয়ে যাবে, 6 মাস সময় মাইনাস হয়ে যাবে ঠিকই, কিন্তু সে পরিপূর্ণ শিক্ষা সে অর্জন করতে পারবে না। এই জন্য তার মধ্যে বাস্তব সমস্যা ছিল। ওই যে সেই উটটাকে ছেড়ে এসেছে, সেই উটটা যদি অন্য কোথায় হারিয়ে যায় সেটাকে খুঁজে পাবে কোথায়? এই জন্য নবী বলেছেন তুমি তোমার উটটাকে বেঁধে তারপরে আসো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলছি বন্ধু, নবীজির এই অর্ডার থেকে, নবীজির এই শিক্ষা থেকে একটা জিনিস আমরা উম্মত জানতে পেরেছি, যখন মসজিদে যাবেন আপনার ফেরেশানি, যেই জিনিস আপনাকে ফেরেশানি দেয় অস্থির করে করে তুলে, ওই জায়গাটাকে কমপ্লিট করে তারপরে নামাজ পড়তে যাবেন। কোনো দিনই মজলিসে যখন যাবেন, কোরআন হাদিসের আলোচনা যখন শুনবেন, তখন আপনি আপনার তাড়াটাকে, আপনার তাড়াহুড়াটাকে, আপনার টেনশনটাকে, যে কাজ করলে টেনশন মুক্ত হয়ে যাবে ওই কাজটাকে কমপ্লিট করে তারপরে মাহফিলে আসবেন, তখনই আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। আপনি ঘন্টার পর ঘন্টা আলোচনা শুনতে হবে না, অল্প কিছুক্ষণ আলোচনা শোনার পরে আপনার মগজ পুরো হার্ড হয়ে যাবে, স্ট্রং হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এখান থেকে কি বুঝতে পারলেন? কোনো অস্থিরতা রেখে কি করা যায় না, পড়াশোনা করা যায় না, আমল করা যায় না, দিনী মজলিসে বসা যায় না। যদিও তুমি বসো, কখনোই তুমি সফল হতে পারবা না, পরিপূর্ণ হতে পারবা না, কারণ তোমার দেহ এখানে, মন তো অন্য জায়গায়। মানুষের দেহ আসল না তার আত্মা? কথা বলেন না। 100 জন মনীষী, 100 জন প্রভাবশালীর তালিকা তিনি করলেন। তিনি বলেছেন the 100 a ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করতে গিয়ে আপনার আমার নবীকে শ্রেষ্ঠ ইনফ্লুয়েন্সাল দ্বারা আখ্যায়িত করেছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত। আমার নবী উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। কিসের কথা বলেন না কেন? সূরা কলামে আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, you are a god character. আমার নবীর চরিত্র ছিল অত্যন্ত সুন্দর, মাধুর্যপূর্ণ। আর আজকে যদি আমি আমাদের দিকে তাকাই বলতে হবে you are a characterless. কথা বলেন না কেন? আমরা যদি আমাদের দিকে তাকাই, আপনি আপনাদের দিকে তাকান, আমরা চরিত্রহীন। বলে হুজুর কেন চরিত্রহীন? আমার নবী ছিলেন উত্তম চরিত্রবান, আর আমরা হচ্ছি সবচেয়ে খারাপ চরিত্রের অধিকারী। কথা বলেন না কেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father had died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী, আর বর্তমান প্রেক্ষাপটের মানুষ হলো শ্রেষ্ঠ মিথ্যাবাদী। কথা বলেন না কেন? আর জোরে। আমার কথাগুলো মাঝে মাঝে একটু খারাপ লাগতে পারে, কারণ আল হাক্কু মুররুন, হক কথা কি তিতা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এখন সত্য জানতে হবে, সত্য মানতে হবে, সত্য সম্পর্কে বলতে করতে আমাদেরকে অভ্যস্ত হতে হবে, তাহলেই আমরা কি হব, পরিপূর্ণতা অর্জন করতে পারবো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের জন্য জান্নাত বানায়নি, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য জান্নাত বানিয়েছেন। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, যারা মুসলমানের ধাপটাকে অতিক্রম করে মুত্তাকিনদের অন্তর্ভুক্ত হতে পারবে, আল্লাহ তাদেরকে বলবে you go to paradise, জান্নাতে চলে যাও, অন্যথায় যেতে হবে জাহান্নামে। You have to go to hell, চলে যেতে হবে জাহান্নামে। বাঁচার কোনো উপায়? আরে জোরে বলেন না কেন, বাঁচার কোনো উপায় আছে? এই যে আজকে লাখমিয়া ভান্ডারীর বাড়িতে আজকে এত বড় মাহফিল, এটা কি আগামীকালকে আবার হবে? কথা বলেন। আজকে সবার একটা আনন্দ, ঈদ উৎসবের চাইতে বড় উৎসব মনে করা উচিত ছিল। কথা বলেন না কেন? কেন জানেন? কারণ আমি এসেছি কুমিল্লা থেকে, আমি মুসাফির হয়ে গেছি। আলাউদ্দিন জেহাদি ভাই এসেছেন ঢাকা থেকে অথবা যে নারায়ণগঞ্জ থেকে, উনিও মুসাফির। মুসাফিররার কদম হলো ওই গ্রামবাসীর জন্য, এলাকাবাসীর জন্য বিশেষ এক নিয়ামত। বিশেষ কি? এই তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে এসো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা লোকেদের সাথে, আল্লাহওয়ালা লোকেদের সংস্পর্শে থাকা সাধারণ মানুষের জান্নাতের দলিল দিয়েছেন কে? আর যারা বলেন কে? শুনতে কি খারাপ লাগে নাকি ভালো লাগে? তো কথা বলতে হবে না আপনাদের? লবণ না দিলে কি খাবার খেতে পারবে? কেন? আরে এতগুলো মানুষ থেকে হুট করে বলতে পারেন একজন মাত্র বলছে, কেন খেতে পারবেন না? আরে আরো জোরে বলেন। লবণ ছাড়া খাবার স্বাদ হয় না, এজন্য খাওয়া। ঠিক লবণ ছাড়া যেমনি খাবারটা স্বাদ হয় না, ঠিক তেমনি আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে আমলও কোনোদিন আপনার কাছে মজা লাগবে না। আপনাকে আমাকে আগে প্রেমিক হতে হবে। কি হতে হবে? আপনাকে আমাকে আগে মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহর ধরা কি? আমার দিকে তাকায় না কেন? আল্লাহর ধরা কি? আরে ভাই কথা আমার বোঝেন না? আল্লাহর ধরা এমনি বলবা ভাই, কথা বলবা। আল্লাহর ধরা কি? খুবই শক্ত, খুবই কঠিন। বলেছেন কে? আল্লাহ।
সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ ধরবে খুব শক্তভাবে, হিসাব নেবে খুব শক্তভাবে, খুব কুইকলি। কিন্তু সবচেয়ে বড় দুঃখজনক খবর হলো, আপনি আমি কবরে যাব, আপনার আমার সঙ্গে কিন্তু কেউ যাবে না। ওপারে কিন্তু আপনি আমি যত দুঃখ, যত কষ্ট, যত যন্ত্রণাই পাই না কেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। ক্ষমতা দেখাতে পারবেন সেদিন? আর জোরে বলেন না কেন? ক্ষমতা দেখানো যাবে সেদিন? আপনি মনে রাখবেন, আপনি আমি আমরা এই পৃথিবীতে আমরা হচ্ছি আল্লাহর এক বাগানের বিশেষ ফুল। কি কথা বলে না কেন? এই পৃথিবী কার? আসমান কার? জমিন কার? ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আসমান জমিনে যা আছে সব কার? সব কিছু আল্লাহর কাছে কি যাবে ফিরে? কথা বলেন না কেন? বাঁচতে পারবে? কতদিন বাঁচবেন পৃথিবীতে সেই খবর আপনার আমার কাছে আছে? কতটুকু খেতে পারবো সেই খবর আছে? কতটুকু ঘুমাতে পারবো সেই খবর আছে? মনে রাখবেন, জাস্ট টাইম নো কমপ্লেন। মনে রাখবেন, অল মেন will die, সকল মানুষকে মরতে হবে। আরে মরার সময়টা যখন আসবে, জাস্ট টাইম নো আর্গুমেন্ট, তখন কোনো তর্ক কোনো বিতর্ক কোনোটাই চলবে না। আজরাইল আসা মাত্র আপনাকে আমাকে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? আপনাকে আমাকে যখন নিয়ে যাবে তখন ঠিকানা হবে কোথায়? এই মিয়া, পাওয়ার দেখাইবার মতো কোনো কিছুই নয়, নেই আপনার আমার কাছে। কারণ এই দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত প্রাণ পাখি আছে ততক্ষণ পর্যন্ত আপনি আমি আছি। যখন এই দেহ থেকে পাখিটা উড়াল দিবে তখন কিন্তু I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত, ঠিক কিনা বলেন? তাহলে কি করা উচিত আমাদের? আল্লাহর ইবাদত বন্দেগী করা উচিত। আমার চাচা বলছে, আপনারা বলতে পারেন না? আরে ভাই, এই জবান কি দিছে আপনাকে শুধু চা কফি খাওয়ার জন্য? চা দোকানে বসে, সৌমনিতে, বাজারে, শপিং মলে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপ্রাসঙ্গিক কথা বলার জন্য কেন দিয়েছে? সঠিক উত্তর একটাও হইছে না, যে যার মতো করে বলছেন। সঠিক উত্তর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই জিকির অন্তর থেকেও করা যায়, জবান দিয়েও করা যায়, তবে অন্তর এবং জবান দুইটা দিয়ে যেটা করা হয় সেটাই হলো উত্তম জিকির। জোরে বলেন সুবহানাল্লাহ।
এইভাবে একটু আওয়াজ দিয়ে কথা বলবেন। এটা হলো আমাদের কর্ম। এটা কি? এই কর্মের বেতন কিন্তু পৃথিবীতে কেউ দিবে না। এই কর্মের বেতন কি পৃথিবীতে কেউ দিবে না। বেতন পাবো আমরা কবরে যাওয়ার পরে। কোথায় যাওয়ার পরে? ফিউচারে পাবো। কোথায় পাবো? কবরে যাওয়ার পরে। এই জিকিরটা কিভাবে করা যায়? ফাযকুরুল্লাহ কিয়ামা, আল্লাহ বলেছেন দাঁড়িয়ে জিকির করো, ও কুউদা, বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তার মানে তারপরেও জিকির ছাড়া যাবে না, জিকির বাদ দেওয়া যাবে না। এখন জিকিরটা আপনার কাছে কখন ভালো লাগবে? যখন আপনি মদিনাওয়ালার সাথে প্রেম করতে পারবেন। কে করতে পারবে? কারণ এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্টলি আপনাকে আমাকে কোনো কিছু দেয়নি। যা দিয়েছেন আল্লাহর হাবিবের মাধ্যমে, যা নেবেন আল্লাহর হাবিবের মাধ্যমে, এবং ফায়সালাটাও হবে কাল কিয়ামতের দিন আপনার আমার প্রিয় নবী সরকার মদিনার মাধ্যমে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে। আপনাদের কাছে কথাগুলো ভালো লাগে না? না লাগে? সবার কাছে লাগে? কি বলবো, ইমানটা কত স্ট্রং। কালেমা পড়েন না? পড়তে পারেন সবাই? পড়েন তো একটু দেখি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনদিন কি ভাবছেন এই কালেমার মধ্যে কি রহস্য আছে? ভাবছেন? কোনদিন কল্পনা করছেন? এই আমার দিকে তাকান। লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো একটা পার্ট, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা হলো আরেকটা পার্ট। লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. জোরে জোরে আল্লাহু আকবার। একদিকে তাওহীদ, আরেকদিকে রিসালাত, একদিকে স্রষ্টা, আরেকদিকে সৃষ্টি, একদিকে আল্লাহ, আরেকদিকে আল্লাহর হাবিব, মিলেমিশে প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে গেছে কিনা? আল্লাহর নাম লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা। আমার নবীজির নাম মোবারক লিখতে লাগে মিম হা মিম দাল, চারটা। নবীর নামের হরফগুলোর উপরও কোনো নক্তা নাই, নিচেও নাই, আল্লাহরটার উপরে নিচেও কোনো নক্তা নাই। এখানে কি কোনো প্রেম দেখা যায় কিনা? কথা বলেন। এখন আপনি আমি চাইলেই কি জুদা করতে পারবো নবীকে? জুদা করতে পারবো? করতে চাইলে আমার ক্ষতি হবে, আল্লাহর কিছু হবে? কারণ আল্লাহ আগেই ওয়াজ করেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
Allah of the first pillar is the Lord of world, Rabbul Alameen. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world, Rahmatan lil রব্বুল আলামিন এবং রহমাতাল লিল আলামিন।
আলামিন।
আল্লাহ এবং আল্লাহর হাবিব প্রেমের বন্ধনে মিলেমিশে একাকার হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই মিয়া, বিশ্বের অ্যাস্ট্রোনমারদের গবেষণায় এসেছে আকাশের মধ্যে 200 ক্রোর গ্যালাক্সি আছে, আকাশের মধ্যে 200 কোটি ছায়াপথ আছে, প্রত্যেকটা ছায়াপথের মধ্যে 10,000 কোটি করে তারা আছে। এর মধ্যে একটা তারকার নাম হলো নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারাটার এক চা চামচ পদার্থের ওজন হলো 1000 মিলিয়ন টন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। একটা তারকার এক চা চামচ পদার্থের ওজন যদি 1000 মিলিয়ন টন হয়, তাহলে একটা তারার ওজন কত হতে পারে এটা বের করার ক্ষমতা সৃষ্টির কারো নেই। বলে হুজুর এখানে আসলেন কেন? নবীকে চিনানোর জন্য। আকাশের মধ্যে আকাশ আসমান এত ওজন ধারণ করতে পারে, কোনো খুঁটি আছে? আল্লাহ আসমানকে বলল কোরআন নেওয়ার জন্য, আসমান না করে দিয়েছে। জমিনকে বলল জমিন তুমি কোরআন নিয়ে নাও, জমিনের পাওয়ার আছে না নাই? জমিনের বুকে বিশাল ভবন আছে না নাই? বড় বড় বৃক্ষ গাছ আছে না নাই? নদীর বুক চিরে বিশাল নদী নালা খাল বিল বইছে কিনা? তাহলে জমিনের পাওয়ার আছে না নাই? এই জমিনকে বলছে কোরআন নিতে, জমিনও নেইনি, আসমানের এত পাওয়ার আসমানও নেইনি, কিন্তু কোরআনটা এসেছে কার কাছে? আপনার আমার নবী সরকার মদিনা, যাকে বলা হয় ইমামুল মুরসালিন, আল্লাহ তার নাম রেখেছেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। নামান নবী মক্কায়, কোরআন মক্কায়, প্রত্যেকটা সূরার নাম মক্কি। আমার নবী মদিনায়, প্রত্যেকটা সূরার নাম মাদানী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পাওয়ারটা একটু অন্যরকম না? আর জোরে বলেন। এই কোরআনটা নবীর কাছে এসেছে, আর কোরআন থেকে বিজ্ঞান আবিষ্কৃত হয়েছে, আর বিজ্ঞান থেকে আজকে আধুনিকতার ছোঁয়া। সেই নবীকে চিনতে ভুল করলে আমাদের উপায়। 1969 সনে নীল আর্মস্ট্রং 50 লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে চাঁদের দেশে গেলেন। ওই চাঁদের দেশে গিয়ে বিন্দু পরিমাণ বালুকণা নিয়ে পৃথিবীর বুকে ফিরে আসলেন। আর আপনার আমার নবী এই পৃথিবী থেকে চাঁদ 1,40,000 মাইল দূরে। কত? মুখস্থ করেন, মুখস্থ করেন, কত? এই পৃথিবী থেকে চাঁদ 1,40,000 মাইল দূরে। আপনার আমার নবী সরকারে মদিনা এই পৃথিবী থেকে ইশারা করতে দেরি, চাঁদটা দুইটা টুকরা হইতে দেরি হয় না।
সুবহানাল্লাহ।
এগুলো একটু বুঝতে হবে, অ্যানালাইসিস করতে হবে, গবেষণা করতে হবে, অবজারভেশন করতে হবে, তাহলেই কিন্তু আপনি নবী সম্পর্কে জানতে পারবেন। নবী সম্পর্কে আপনি যত বেশি গভীরে ঢুকবেন, আপনার ইমান তত বেশি স্ট্রং হবে। কারণ হচ্ছে কি জানেন? আমার দিকে তাকান, ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ, সেটার নাম রেখেছেন তারা the old O new testament. এটার মধ্যে ওরা বক্তব্য দিয়েছে, he that love it not know with not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন don't acceptable, আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য মনে হয়নি। আল্লাহ বলেছেন no আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে হুজুর আল্লাহ কি ইংলিশ ওয়াজ করেছে? নো, আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতাল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the apostle obeys Allah, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। এখন আমরা কি রাসূলের নির্দেশ মানি? আসি রাসূলের নির্দেশ মানার ধারে কাছে আছে? সকাল থেকে বিকাল, বিকাল থেকে সকাল, সপ্তাহ থেকে মাস, মাস থেকে বছর আছে? শুধু পৃথিবী, শুধু দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার খামখেয়ালি নিয়ে আমরা আছি। সম্মানিত উপস্থিতি, এটার নাম জীবন নয়, এটার নাম সফলতা নয়, এটার নাম সচেতনতা নয়। সচেতন ব্যক্তিদের বিপদ কিন্তু আসতে কই আসে? কথা বলেন, যারা গাফেল তাদের বিপদ কিন্তু চতুর্দিকে ঘোরাঘুরি। আমি যে আলোচনা করতেছি, আপনাদের অনেকের মন মানসিকতা এরকম মনে হয় যে আপনার প্রিয় একটা প্রাণীকে আপনি গেটের বাইরে ছাইরা রেখে আসছেন। আল্লাহ নবীর আদর্শ, আল্লাহ নবীর শিক্ষা কেমন দেখেন? আমরা তো নবীর উম্মত হয়েছি, নামের উম্মত। সম্মানিত উপস্থিতি, আমি একটা আয়াত তেলাওয়াত করেছি পবিত্র কালামে হাকিম থেকে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ইমানদাররা তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমি আপনাদের কাছে আজকে কিছু তথ্যবহুল আলোচনা করব, তথ্য দিব, তারপরে আমি আমার আলোচনা সম্পূর্ণ করব। আল্লাহর নবীর দরবারে এক ইহুদি আসলেন দ্বীন সম্পর্কে শিক্ষা নেওয়ার জন্য। আল্লাহ অপু। সম্মানিত উপস্থিতি, একটি মোবাইল হারানো গেছে। এই সেটটা হলো অপো সেট, অপো। আপনারা কেউ যদি কোনো দয়াবান ব্যক্তি যদি পেয়ে থাকেন, দয়া করে স্টেজে মোবাইলটা জমা দিয়ে যাবেন। মারহাবা বলেন। আল্লাহ যেন যিনি পেয়েছেন, যদি পেয়ে থাকেন উনি যেন সদয়বান ব্যক্তি, উনি যেন দিয়ে যায়। মারহাবা বলতে কেন বলছি জানেন? আমার একটা কথা মনে হয়েছে হাদিস শরীফ। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি কারো কাছে একটা ডালার ঋণ পর্যন্ত থাকে, কি একটা ডালা, যেমন এক্সাম্পল, যেমন আপনারা গ্রামের মানুষ, কারো কাঁঠাল বাগান আছে, কারো ছাগলের পাল আছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, অনলবর্ষীভাবে এক সপ্তাহ যাবৎ বৃষ্টি হচ্ছে, এটা হাদিস শরীফের কথা।
আপনার ছাগল কিন্তু কাঁঠালের পাতা বেশি পছন্দ করে, জানেন তো এটা? হ্যাঁ, আর বৃষ্টির জন্য যদি দেন এ তো আরো বেশি মজা পায়। এখন কাঁঠাল বাগানের মালিক জানে না আপনি কিন্তু ছাগলকে খিদা মেটানোর জন্য একটা ছাগলের ডালা, একটা কাঁঠাল গাছের ডালা কেটে এনে আপনার ছাগলকে দিয়েছেন, ছাগল খেয়ে কিন্তু তৃপ্তি হয়ে গেছে। এই ঋণ কিন্তু আপনি হয়ে গেলেন এই কাঁঠাল বাগানের মালিকের কাছে। এই ঋণও যদি আপনি কিয়ামতের দিন শোধ করতে না পারেন আপনাকে জাহান্নামে যেতে হবে। আর মোবাইল তো অনেক বড় কিছু, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে বলবো, যে পেয়ে থাকেন মোবাইলটা, ভাই আসলে মোবাইলটা বড় বিষয় না, একটা মানুষের পার্সোনাল অনেক কিছু থাকে একটা মোবাইলের মধ্যে, সে কিন্তু তার এই জিনিসগুলো পায় না। আমাকে যখন ডাকাত ধরল গত এক বছর আগে, আমি বললাম ভাই তুমি আমার মোবাইলের সিমটা দিয়ে সব নিয়ে যাও। ডাকাত কি বলছে জানে? হুজুর I am really sorry. একটা সেকেন্ড দেরি করে নাই, একটা সেকেন্ড দেরি করে নাই। আমি বলছি ভাই সব নিয়ে যা, মোবাইলের সিমটা দিয়ে যা। কয় না, I am sorry. কি স্ট্যান্ডার্ড আকার চোর। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলেছি আজকে কিছু কথা বলবো আপনাদের সামনে। আপনারা আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, শুনতে রাজি তো? আপনারা গত বছর আপনারা আমাকে চাইছেন, আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম, আমার এই নাকটা ভেঙে গেছিল, পুরো শরীরে রক্ত বের হয়ে গেছিল। আমি বলিনি যে বাঁচবো আমি, এমন অবস্থা হয়েছিল। ওই যে আমার ভাইকে দেখাইছি, আমার পায়ে কিন্তু এখনো কালো কালো দাগগুলো কিন্তু এখনো রয়ে গেছে। এত হার্ড ব্যথা আমি পাইছিলাম। এই বছরও যে এসেছে 10-12 দিন অসুস্থ। আমার মাইক ধরার কথা এসারের পরে আলাউদ্দিন ভাই ওনার খুব ব্যস্ততা, পরে চিন্তা করলাম সুন্নিয়তের একটা প্রোগ্রাম, আমিও যদি প্রেশার দেই উনিও যদি প্রেশার দেয়, দুজনের প্রেশারে মাহফিল কমিটিতে একবারে বৈশা যাবে। পরে আমি একটু সফট হয়ে গেলাম আর কি। মানে আমি শেষে আসাতে আপনারা রাগ হয়েছে? হ্যাঁ, রাগ হয়েছে? কে কে খুশি হয়েছেন হাত তোলেন তো। মারহাবা, হাত নামান। সম্মানিত উপস্থিতি, বিষয় কি জানেন? প্রতিদিন প্রোগ্রাম, প্রতিদিন মানুষ যে কেমন ভালোবাসে আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমি শুধু এই মানুষটা, তারে আমি লাখমিয়া ভাই, এরে আমি আমি নিজের ভাই মনে করি, নিজের ভাই সম্বোধন করে কথা বলি। এই জন্য তার চেহারার দিকে তাকায় দেখছি যে তার মুখটা কালো হয়ে গেছে। আমি অসুস্থ, অসুস্থতাকে বাদ দিয়ে তার চেহারার দিকে তাকাইয়ে কিন্তু আমি শেষে আসছি। আলহামদুলিল্লাহ বলবেন না? বন্ধুরে আমার, আমি বলতে চেয়েছিলাম আমার নবীর দরবারে এক ইহুদি এসেছেন। ইহুদি এসে ডেকে ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছ থেকে দ্বীন সম্পর্কে কিছু শিক্ষা আজকে অর্জন করব। মন দিয়ে শুনবেন বন্ধু, কারণ মানুষের এই চামড়া আসল নয়, মানুষের আসল হলো চামড়ার ভিতরের পাখিটা।
যেটাকে বাংলাতে বলা হয় আত্মা, ইংলিশে বলা হয় সোল, আরবিতে বলা হয় রূহ। এই রূহ যতক্ষণ আপনার আমার দেহের মধ্যে থাকবে, আপনি আমি মানুষ। যখন এই দেহ থেকে পাখিটা চলে যাবে তখনই I am a dead, আমি মৃত। ও বন্ধু, মরার আগে আপনাকে পরকালের বাজার করে যেতে হবে, অন্যথায় কোনো উপায় আমাদের থাকবে না। আমি ধীরে ধীরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বন্ধু, গভীরের দিকে একটু মন দিয়ে শুনবেন। বন্ধুরি আমার, ইহুদি এসে বলছে, নবী গো, আপনার কাছ থেকে আজকে দিন সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করব, কিছু তথ্য নিব গো নবী। এবার আমার নবী তাকে দিন সম্পর্কে তথ্য দেওয়ার জন্য, ইসলাম সম্পর্কে গান, কোরআন হাদিসের গান অবগত করার জন্য যখন নবী তাকে teaching দেওয়া শুরু করে দিল, এবার হঠাৎ করে চাইয়া দেখে ওই ইহুদি একবার নবীর দিকে তাকায়, আর একবার সে যে ওট নিয়ে এসেছে ওটের দিকে তাকায়। বলে, হুজুর রহস্য কি? কারণ সে যখন নবীর দরবারে বসেছিল, বন্ধু মনটা দিয়ে শুনবেন, হাত জোর করে বলছি, অনেক কষ্ট করে অসুস্থ শরীর নিয়ে এসেছি বন্ধু, যদি শোনেন এবং কথাগুলো যদি একটু মেনে চলেন তাহলে নিজেকে ধন্য মনে করব, আর আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করে যাব। বলেন আমিন। কি করতেছে? একবার নবীজির কথার দিকে সে নজর দেয়, একবার নবীজির কথার দিকে সে নজর দেয়, আর একবার তার ছোড়া ছাড়া ওটের দিকে নজর দে। নবী দেখলেন নবীজির কথাগুলো সেই ইহুদি মনে প্রাণে শুনছে না, কারণ তার ওই যে ওটটা যে ছেড়ে এসেছে, আমার সাথে মুফতি সাহেব বসে আছেন। ও বন্ধু, একজন মরুচারীর জীবনে ওটের গুরুত্ব ছিল অপরিসীম, মহামূল্যবান এক সম্পদ ছিল বন্ধু। কি মহামূল্যবান এক সম্পদ! মরুচারীর কাছে উটের গুরুত্ব ছিল অপরিসীম। নবীর দরবারে যখন উপস্থিত হলো, হওয়ার পরে নবীজির জবান মোবারকের কথাগুলো সে একটুখানি শোনে, আবার সে তার ছাড়া উটের দিকে নজর দেয়। নবীজি বারবার তার দিকে নজর দিয়ে দেখলেন, একবার নবীজির কথাগুলো শোনে, আর একবার সেই উটের দিকে তাকায়। নবীজি বুঝতে পারলেন তার মনের খবর। এবার আমার নবী ডাক দিয়ে ইহুদিকে বললেন, তুমি জলদি যাও, যাইয়া তুমি তোমার ওটটাকে বেঁধে আসো। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু বুঝতে পেরেছেন কিনা? তার মানে কি, নবীজি বাস্তবতাকে প্রাধান্য দিয়েছেন। কি দিয়েছেন? কথা বলেন না কেন? এদিক দিয়ে এই চেয়ার বসেন, এদিক দিয়ে, এদিক দিয়ে, এই কর্ণে এখানে আমার দিকে তাকান, মন দিয়ে না শুনলে বন্ধু আপনাদেরকে বোঝানোর জন্য এই হাদিস শরীফ বলছি।
ইহুদি একবার নবীর কথাগুলো শুনে আর একবার সে তার উটের দিকে নজর দেয়। যখন সে তার উটের দিকে নজর দেয়, কথায় মন থাকেনি। কথা বলেন না কেন? কথায় মন থাকেনি। কথায় মনটা থাকে না, তাহলে তার যে কথা শোনার জন্য জানার জন্য এসেছেন, এটার মধ্যে সময় তার পাস হয়ে যাবে, 6 মাস সময় মাইনাস হয়ে যাবে ঠিকই, কিন্তু সে পরিপূর্ণ শিক্ষা সে অর্জন করতে পারবে না। এই জন্য তার মধ্যে বাস্তব সমস্যা ছিল। ওই যে সেই উটটাকে ছেড়ে এসেছে, সেই উটটা যদি অন্য কোথায় হারিয়ে যায় সেটাকে খুঁজে পাবে কোথায়? এই জন্য নবী বলেছেন তুমি তোমার উটটাকে বেঁধে তারপরে আসো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলছি বন্ধু, নবীজির এই অর্ডার থেকে, নবীজির এই শিক্ষা থেকে একটা জিনিস আমরা উম্মত জানতে পেরেছি, যখন মসজিদে যাবেন আপনার ফেরেশানি, যেই জিনিস আপনাকে ফেরেশানি দেয়, অস্থির করে করে তুলে, ওই জায়গাটাকে কমপ্লিট করে তারপরে নামাজ পড়তে যাবেন। কোনো দিনই মজলিসে যখন যাবেন, কোরআন হাদিসের আলোচনা যখন শুনবেন, তখন আপনি আপনার তাড়াটাকে, আপনার তাড়াহুড়াটাকে, আপনার টেনশনটাকে, যে কাজ করলে টেনশন মুক্ত হয়ে যাবে, ওই কাজটাকে কমপ্লিট করে তারপরে মাহফিলে আসবেন, তখনই আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। আপনি ঘন্টার পর ঘন্টা আলোচনা শুনতে হবে না, অল্প কিছুক্ষণ আলোচনা শোনার পরে আপনার মগজ পুরো হার্ড হয়ে যাবে, স্ট্রং হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এখান থেকে কি বুঝতে পারলেন? কোনো অস্থিরতা রেখে কি করা যায় না, পড়াশোনা করা যায় না, আমল করা যায় না, দিনী মজলিসে বসা যায় না। যদিও তুমি বসো, কখনোই তুমি সফল হতে পারবা না, পরিপূর্ণ হতে পারবা না, কারণ তোমার দেহ এখানে, মন তো অন্য জায়গায়। মানুষের দেহ আসল না তার আত্মা? কথা বলেন না কেন? আর জোরে বন্ধু, দেহের ক্ষয় আছে, বিনাশ আছে, পতন আছে, আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই, আত্মার কোনো মরণ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, say the soul is the order of my Lord. আত্মাটা হলো আল্লাহর order, past tense, present tense, future tense. আল্লাহ বলেছেন কুলির রূহু মিন আমরি রব্বি, আত্মাটা হলো আল্লাহর অর্ডার, আল্লাহর নির্দেশ। একদিন ছিল না, ছিল আলমে আরওয়াহে, রূহের জগতে, আজকে পৃথিবীতে আছে, আরেকদিন থাকবে না। এই হলো নবীর শিক্ষা, এই হলো নবীর আদর্শ। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে নিয়ে যাব আরেকটা জায়গায়। আমরা যে উম্মত হয়েছি, আমরা অনেক কিছুই জানি না। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন আমার নবীর পিছনে ইশারা জামাত পড়তেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে।
সুবহানাল্লাহ।
প্রতিদিন ইশারের জামাত আমার নবীজির পিছনে পড়তেন। এখানে অনেক তথ্য আপনারা নিয়ে যেতে পারবেন বন্ধু, আমি এসেছি আপনাদেরকে শেখানোর জন্য।
প্রতিদিন তিনি ইশারের নামাজ আমার নবীজির পিছনে তিনি জামাত পড়তেন। তার কি সৌভাগ্য, তার কি কপাল। আলহামদুলিল্লাহ বলেন না?
আলহামদুলিল্লাহ।
বন্ধু, ও বন্ধু, নেত্রকোনা কলমাকান্দার মানুষ, কেমন করে তোমাদেরকে বোঝাবো বন্ধু, মনটা দিয়ে শোনো। আগামী বছর বাঁচলে হয়তো দেখা হবে, নয়তো নয়। এর ফাঁকে অনেকেই পৃথিবী ছেড়ে উড়াল দিবে, ঠিক কিনা বলেন? বন্ধু, হৃদয়টাকে নরম করো, শক্ত করো না। তোমরা তুরস্ক।